দীর্ঘদিন ধরে টিকটক অ্যাকাউন্ট ব্যবহার করছেন এবং নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছেন, বাট আপনার কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনার ওই টিকটক অ্যাকাউন্টে ফলোয়ার্স বাড়তেছে না। যদি তা হয় আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিও দেখার পর আপনি ইজিলি আপনার টিকটকের ভিডিও ভাইরাল করতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি। এবং সে সাথে আপনার ভিডিও ভাইরাল হলে আপনার ফলোয়ার্স অটোমেটিক্যালি বেড়ে যাবে। যেহেতু ভিডিও ভাইরাল হবে সেখান থেকে আপনার প্রচুর পরিমাণ ফলোয়ার্স বেড়ে যাবে, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন আপনার ফলোয়ার্স হয়ে যাবে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। যারা আপনাদের টিকটক ভিডিও ভাইরাল করাতে চান এবং আপনার টিকটক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স বাড়াতে চান, সো ভিডিওটি একটু স্কিপ করবেন না। একটু স্কিপ করলে কিন্তু আপনি কোনো একটা স্টেপ যদি ফেলে যান সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন না ওই স্টেপটা। তাই ভিডিওটি যেহেতু ভিডিও সম্পূর্ণ দেখাবো, একটু লম্বা হতে পারে, সেক্ষেত্রে ভিডিওটি টানবেন না, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখেন। ইনশাআল্লাহ আপনি আপনার টিকটক ভিডিও ভাইরাল করাতে পারবেন এবং আপনার টিকটক অ্যাকাউন্টে ফলোয়ার্স বাড়াতে পারবেন লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন পর্যন্ত। তো ভিডিও শুরু করব, তার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন। তো সেরকম কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। শুরুতে আমি আমার টিকটকের অ্যাপসটাকে ওপেন করে দিলাম। অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এটা আমার টিকটক অ্যাকাউন্ট, যেখানে এখন আট লক্ষ ফলোয়ার্স আছে। এবং এখানে আপনারা আসলে দেখতে পারবেন আমার বেশ কিছু video viral, two million, four million, three million, অর্থাৎ বিশ লক্ষ, তিরিশ লক্ষ, চল্লিশ লক্ষ ওইরকম ভিউজ হয়েছে। এই যে দেখেন এখান থেকে শুরু করে একদম নিচে পর্যন্ত আপনারা আপনারা এখানে আসলে দেখতে পারবেন আমার প্রত্যেকটা video two million, three million, four million, দেড় মিলিয়ন, ওয়ান মিলিয়ন এরকম ভিউজ। কেন ভিউজ হয়েছে? আমি যে টেকনিকগুলো আমি অ্যাপ্লাই করে আমার টিকটক ভিডিওগুলো আমি ভাইরাল করেছি সেগুলো মূলত আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। সো এখানে আমি আমার আরেকটা ফোন নিলাম, যে ফোনে আমি স্ক্রিপ্ট লিখে রেখেছি, এখান থেকে বলবো এবং এখানে ফোন স্ক্রিন আপনাদেরকে একদম live proof step by step দেখাবো। জাস্ট ভিডিওটি সম্পূর্ণ দেখেন। সো টিকটকে ফলোয়ার্স বাড়ানোর জন্য ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, সঠিক কন্টেন্ট বানান এবং নিশ ঠিক করুন। নিশ মানে হচ্ছে ক্যাটাগরি। আপনার ভিডিও কোন ক্যাটাগরির হবে আগে সেটি ঠিক করুন, যেমন tech, funny, lifestyle, education, motivation ইত্যাদি। এই ধরনের কন্টেন্টে ফোকাস করলে ফলোয়াররা বুঝতে পারবে আপনি কী ধরনের ভিডিও দেন। সো এই যে দেখেন আমার ক্ষেত্রে আমি বলি, আমি এখানে আপলোড করে হচ্ছে টেক ক্যাটাগরি ভিডিও, যেগুলো টিপস অ্যান্ড ট্রিক্স। এখন আমার এই ভিডিওগুলো যদি যারা ফানি ভিডিও দেখে, যারা অন্যান্য ভিডিও দেখে তাদের কাছে যায়, তারা কি আমার ভিডিও দেখবে? কখনোই দেখবে না। কারণ কেন? তারা ফানি ভিডিও দেখে। সেক্ষেত্রে আমার ভিডিও তারা দেখবে যারা টেক ক্যাটাগরির ভিডিও দেখে, তাদের কাছে আমার ভিডিও গেলে তারা কিন্তু টেক ক্যাটাগরির ভিডিও ভিডিওগুলো দেখবে এবং সেখান থেকে কিন্তু যত বেশি দেখবে তত বেশি নতুন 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 অডিয়েন্সের কাছে টিকটকের অ্যালগোরিদম আমার ভিডিওগুলো পৌঁছা দিবে নতুন নতুন দর্শকের কাছে, তার মানে ভিডিও ভাইরাল হবে।
এখন আপনি যদি যে কোনো একটি নিশ কিংবা ক্যাটাগরি সিলেকশন না করে আপনি কন্টিনিউসলি লাগাতার ভ্যারাইটিস, মানে আপনি ট্যাগ ভিডিও, তারপর আপনি lip sync video, dance video, status video, তারপর আপনি যে কোনো ওয়েদার আপনি ভিডিও মানে ভিডিও করে আপলোড করতেছেন, আপনি লাগাতার সব কিছু ভিডিও আপলোড করতেছেন, ওরকম করলে কিন্তু হবে না। আপনার ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে একটি নির্দিষ্ট নিশ বা ক্যাটাগরি সিলেকশন করতে হবে, আপনি কোন নিশের উপর কাজ করবেন। এই যে দেখেন আমার ভিডিওগুলো কেন ভাইরাল হয়েছে, আমার প্রত্যেকটা ভিডিও হচ্ছে মানে ট্যাগ ক্যাটাগরি ভিডিও, একটাও কিন্তু অন্যান্য ভিডিও নাই। সেক্ষেত্রে টিকটকের মানে অ্যালগোরিদম বুঝতে পেরেছে আমি কোন ক্যাটাগরি ভিডিও মেকিং করি। সেক্ষেত্রে অ্যালগোরিদমটা কিংবা রোবোটিক সিস্টেমটা কী করে, যারা ট্যাগ ভিডিও দেখে তাদের কাছে আমার ভিডিওগুলো সাজেস্ট করে। সো সেক্ষেত্রে আপনাকে প্রথমে ভাই ক্যাটাগরিটা মাস্ট বি সিলেকশন করতে হবে। যদি আপনি ট্যাগ ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনি সবসময় প্রত্যেকটা ভিডিও ট্যাগ ক্যাটাগরির উপর আপলোড করবেন। যদি আপনি ডান্স ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা ভিডিও ডান্স ভিডিও আপলোড করবেন। যদি আপনি স্ট্যাটাস ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে প্রত্যেকটা ভিডিও আপনি স্ট্যাটাস ভিডিও আপলোড করবেন। সেক্ষেত্রে টিকটকের অ্যালগোরিদম বুঝতে পারবে আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করেন এবং আপনার ভিডিও কোন ক্যাটাগরির মানুষের কাছে পৌঁছানো উচিত, সেখান থেকে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। সো প্রথমত মাস্ট বি আপনার নিশ কিংবা ক্যাটাগরি সিলেকশন করতে হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে শর্ট, হুকিং এবং ভ্যালুফুল ভিডিও বানান। প্রথম তিন থেকে পাঁচ সেকেন্ড দর্শককে আটকে রাখতে হবে। মজার, শিক্ষামূলক, ইন্টারেস্টিং কিছু বলুন শুরুতে। ভিডিও পনেরো থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে রাখলে সবচেয়ে বেশি ভিউ আসে। সো আপনার অ্যাকাউন্টটা যখন নতুন হবে সেই অবস্থা সে সময় কিন্তু আপনাকে কেউ চিনে না, আপনি কিন্তু আপনি কোনো সেলিব্রিটি পারসন না, আপনি আপনি হচ্ছেন একদম নতুন পারসন, আপনাকে কেউ চিনে না। সেক্ষেত্রে প্রথম অবস্থায় আপনি যখন একটি মানে এক মিনিটে দুই মিনিটের ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিও কিন্তু লোকজন দেখবে না, যেহেতু আপনাকে মানুষ চিনে না, আপনি কোনো সেলিব্রিটি পারসন নয়, আপনি কোনো প্রফেশনাল পারসন নয়, পাবলিক ফিগার নয়। এখন টিকটকে ভিডিও ভাইরাল হওয়ার জন্য যেটা বেশি কার্যকরী সেটা হচ্ছে অ্যাভারেজ ওয়াচ টাইম। ধরেন আপনার একটা ভিডিও এক মিনিটের, সেই ভিডিও যদি পঞ্চাশ সেকেন্ড থেকে পঞ্চান্ন সেকেন্ড ধরে অডিয়েন্স দেখে, লম্বা সময় ধরে দেখে, তাহলে সেই video ninety nine percent viral হবে। এখন আপনি নতুন অবস্থা যখন একটি লং ভিডিও এক মিনিট দুই মিনিটের ভিডিও যখন আপনি আপলোড করবেন, সেই ভিডিও লোকজন দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড হাইস্ট তিরিশ সেকেন্ড দেখে সে বের হয়ে যাবে। সেক্ষেত্রে কি হচ্ছে, আপনার ওই ভিডিওর অ্যাভারেজ ওয়াচ টাইমটা ডাউন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে টিকটকের যে অ্যালগোরিদম আছে সেটা বুঝতে পারতেছে আপনার ওই ভিডিওতে দম নেই, যার কারণে অডিয়েন্স আপনার ওই ভিডিও লম্বা সময় ধরে ওয়াচ ওয়াচ করতেছে না বা দেখতেছে না। সো সেক্ষেত্রে আপনি নতুন অবস্থায় আপনি চেষ্টা করবেন দশ থেকে পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, হাইস্ট তিরিশ সেকেন্ডের ভিতরে আপনার ভিডিও রাখার জন্য। এবং ভিডিওর প্রথম এক থেকে পাঁচ সেকেন্ড কিংবা তিন সেকেন্ডের মধ্যে এমন কিছু কথা বলবেন বা এমন কিছু দেখাবেন যেটা হুকিং, মানে মানে ওই জিনিসটা দেখলে অডিয়েন্স আগ্রহী হবে আপনার ফুল ভিডিও দেখার জন্য। যেটা ইন্টারেস্টিং বিষয় সেটা প্রথমে দিবেন এডিট করার সময়। দেওয়ার পরে এবার এক থেকে তিন বা পাঁচ সেকেন্ড পরে আপনার মতো করে আপনার ভিডিও চলতে থাকবে। এখন প্রথমে যখন আপনি একটি ইন্টারেস্টিং জিনিস দেখিয়েছেন, লোকজন কিন্তু ওই ভিডিও দেখার জন্য আগ্রহী হবে। সেক্ষেত্রে পনেরো থেকে বিশ সেকেন্ড মানুষের কাছে সময় থাকবে, তারা ওই ভিডিও ফুল টাইম ওয়াচ করলে সেই ভিডিও আপনার মাস্ট বি ভাইরাল হবে। সো চেষ্টা করবেন ভিডিও ভালো কোয়ালিটি বানানোর জন্য এবং পাশাপাশি ভিডিও লেন্থ কম রাখবেন প্রথম অবস্থায়, এবং হচ্ছে প্রথমে এক থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে ইন্টারেস্টিং কিছু রাখবেন, যেন অডিয়েন্স ওটা দেখার পর ভিডিও ফুল টাইম দেখার জন্য আগ্রহী হয়। এবং তিন নম্বর হচ্ছে ট্রেন্ড ফলো করুন। ট্রেন্ডিং সাউন্ড, মিউজিক, চ্যালেঞ্জ বা হ্যাশট্যাগ ব্যবহার করুন। ট্রেন্ড ধরলে ভিডিও ফর you page এ যাওয়ার সুযোগ বেশি থাকে। সো ট্রেন্ডের মাধ্যমে কিন্তু আপনি অল্প সময়ে বেশি জনপ্রিয়তা পেতে পারেন, মানে অল্প সময়ের মধ্যে আপনার অ্যাকাউন্টটাকে আপনি প্রচুর পরিমাণ বড় করতে পারবেন, অল্প সময়ের মধ্যে আপনার ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন। সো আপনারা দেখলে বুঝতে পারবেন বাংলাদেশে কিন্তু কিছুদিন পর পর ভাইরাল টপিক আসে, ভাইরাল যে কোনো ভিডিও, যে কোনো একটি ঘটনা, যে কোনো মিউজিক, যে কোনো হ্যাশট্যাগ, এই ধরনের যে সময় যেটা ভাইরাল আসবে, দেখা যায় এক দুদিন পর পর, এক সপ্তাহ পর পর, পনেরো দিন পর পর এরকম কিন্তু আসে, টপিক আসে, আসে না এরকম না। এই যে এখন কিন্তু তৌহিদ আফ্রিদি অ্যারেস্ট হলো বা তাকে গ্রেফতার করলো, সো এটা নিয়ে কিন্তু যারা ভিডিও আপলোড করতেছে প্রত্যেকের ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে, কিন্তু এই জিনিসটা এখন ট্রেন্ডিং আছে। সো এরকম যে সময় যেটা বেশি ট্রেন্ডিংয়ে থাকে সেই ট্রেন্ডিং মিউজিক, তারপর গান যেটা থাকবে সেটা নিয়ে আপনাকে ভিডিও বানাতে হবে। এবং ওই সময় যাদের ভিডিও ট্রেন্ডিং থাকা অবস্থায় ভাইরাল হচ্ছে তাদের সাথে কিন্তু আপনার ভিডিওগুলো টিকটকের অ্যালগোরিদম রিকমেন্ডেশনে পাঠাবে, মানে ফর you পেজে নিয়ে যাবে। সেক্ষেত্রে যেহেতু ওই বিষয়টা বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে আছে, লোকজন ওই ভিডিও দেখবে, মাস্ট বি দেখবে, আর লম্বা সময় ধরে দেখবে। সেক্ষেত্রে ট্রেন্ডিং ভিডিও ফলো করুন, trending video must be viral হয়। তারপর হচ্ছে হ্যাশট্যাগ ব্যবহার করুন ফর you viral, মানে যেগুলো টিকটকের মোস্ট ভাইরাল হ্যাশট্যাগুলো, যেগুলো আমি এই ভিডিওর এখানে স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই হ্যাশট্যাগুলো আপনারা সবসময় প্রত্যেকটা ভিডিওতে আপনারা ব্যবহার করবেন। সো এই হ্যাশট্যাগুলো আপনারা ব্যবহার করলে সেক্ষেত্রে আপনার ভিডিও র্যাঙ্ক করবে। সো টিকটকে কিন্তু আপনি যখন ভিডিও আপলোড করবেন, আপনি টাইটেল বা ক্যাপশন দেওয়ার সাথে সাথে হ্যাশট্যাগ দিবেন, হ্যাশট্যাগের কারণে কিন্তু ভিডিও র্যাঙ্ক করে, ভিডিও ভাইরাল হয়। সো মাস্ট বি ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, পাশাপাশি আমি স্ক্রিনে যে হ্যাশট্যাগুলো দিয়ে রেখেছি এই হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। পাঁচ নম্বর হচ্ছে ভিডিওর কোয়ালিটি ও এডিটিং ভালো রাখুন, পরিষ্কার ভিডিও এইচডি কোয়ালিটি বানান, টেক্সট, সাবটাইটেল বা ইমোজি যোগ করলে দর্শক বেশি সময় ধরে দেখে। সো যেটা বলি সবচেয়ে বেশি, যেটা বেশি ইম্পর্টেন্ট, আপনি রেগুলার ভিডিও আপলোড করেন, আপনি যতই যা কিছু করেন, আপনি যত ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও আপলোড করেন, প্রথমত আপনার ভিডিও ভাই মাস্ট বি কোয়ালিটি ভালো হতে হবে। এখন আপনি ট্রেন্ডিং টপিক নিয়ে আপনি ভিডিও বানাচ্ছেন, আপনার ভিডিও সাউন্ড কোয়ালিটি কোয়ালিটি ঠিক আছে, কিন্তু আপনার ভিডিও কোয়ালিটি ঠিক নাই।
আপনার ভিডিও দেখতে ভালো লাগতেছে না, সেক্ষেত্রে মানুষ কিন্তু আপনার ভিডিও দেখবে না। সো ভিডিও কোয়ালিটি ভালো হলে কিন্তু মানুষ ওই ভিডিও দেখবে এবং ওই ভিডিও লম্বা সময় ধরে দেখবে এবং ওই ভিডিও ভাইরাল হবে। এবং পাশাপাশি ভিডিও এডিট করবেন সুন্দর করে, যেমন কি আপনার যে টপিকের ভিডিও হয় সেখানে আপনি টেক্সট অ্যাড করতে পারেন, ইমোজি অ্যাড করতে পারেন, বা সেগুলো অ্যাড না করলেও আপনার ভিডিও কোয়ালিটি ভালো রাখবেন, এডিটিং করে ভালো রাখবেন। So video quality must be ভালো করতে হবে। তারপর হচ্ছে ছয় নম্বরে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন অন্তত এক থেকে দুইটা ভিডিও আপলোড করুন। কনসিস্টেন্সি থাকলে ফলোয়ার দ্রুত বাড়ে। কনসিস্টেন্সি ভাই অনেক বড় কিছু। আপনি যেখানে কাজ করেন, আপনি Instagram, YouTube, Facebook, TikTok, even আপনি যে চাকরি করেন সেখানে কিন্তু আপনার কনসিস্টেন্সিটা অনেক বড় কিছু। আপনি যদি ঠিক টাইমে আপনার জবে যান, আপনি যদি ঠিক টাইমে আপনার ক্লাসে যান, আপনি যদি ঠিক টাইমে আপনার কলেজে যান ঠিক টাইমে, সেক্ষেত্রে আপনার টিচাররা কিন্তু আপনাকে ভালো চোখে দেখবে। আপনি যদি ঠিক টাইমে আপনি জবে যান, সেক্ষেত্রে আপনার যারা কলিগ আছে, আপনার যারা বস আছে, তারা আপনাকে ভালো চোখে দেখবে। এই লোক তো ঠিক টাইমে আসে, সে তো সে তো মানে দেরি করে আসে না, কনসিস্টেন্সি বজায় রেখে প্রত্যেক দিন আসে, অ্যাবসেন্ট করে না, প্রতিদিন ঠিক টাইমে আসে। সেক্ষেত্রে তারা আপনাকে ভালো চোখে দেখবে, তারা আপনাকে সবার আগে মানে আপনার প্রমোশনটা দিয়ে দিবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার কনসিস্টেন্সি ভাই ভালো থাকতে হবে। এখানে আপনার ভিডিও ভাইরাল করতে গেলে আপনি যদি প্রত্যেকদিন এক থেকে দুইটা ভিডিও আপলোড করেন, তবে প্রত্যেকদিন চেষ্টা করবেন এক থেকে দুইটা ভিডিও আপলোড করার জন্য। এই যে আমি বলেছি এক থেকে দুইটা ভিডিও, এটা সর্বনিম্ন টিকটকের জন্য। আপনি পারতে চারটা, পাঁচটা, দশটা, আপনি যত ভিডিও আপলোড করবেন তত বেশি আপনার ভিডিও ভাইরাল হবে। আর প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে হবে, কনসিস্টেন্সি মাস্ট বি রাখতে হবে ভাই। যদি ভিডিও ভাইরাল করতে চান, যদি আপনি অ্যাকাউন্টটাকে বড় করতে চান, আপনি দেখলে বুঝতে পারবেন আপনি যখন কনসিস্টেন্সি যখন বজায় রেখে আপনি নিয়মিত ভিডিও আপলোড করতেছেন, আপনি দেখবেন আপনার অ্যাকাউন্টে রিচ দিন দিন বাড়তেছে, আস্তে আস্তে ভিউ বাড়তেছে। যখন দেখবেন হুট করে আপনি দু তিন দিন ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছেন, তখন দেখবেন ভিডিও আসা স্টপ হয়ে গেছে, ভিডিও আর আসতেছে না, রিচ বাড়তেছে না। সো কনসিস্টেন্সি অবশ্যই বজায় রেখে রেগুলার ভিডিও আপলোড করবেন, কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করবেন। তারপর হচ্ছে সাত নম্বরে এনগেজমেন্ট বাড়াতে হবে। এনগেজমেন্টটা আরও বেশি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে এনগেজমেন্ট। এনগেজমেন্টটা কি আপনাদেরকে বলি, এই যে আমি এই ভিডিও আপলোড করেছি, আমার এই ভিডিওতে যারা কমেন্ট করেছে তার মানে আমার ওই ভিডিওতে এনগেজমেন্ট হয়েছে। এখন এনগেজমেন্ট হওয়ার কারণে আমার ওই ভিডিও টিকটকের অ্যালগোরিদম নতুন নতুন দর্শকের কাছে আরও বেশি পৌঁছা দেয়। সেক্ষেত্রে আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে তাদের কমেন্টের প্রত্যেকটা রিপ্লাই দিবেন। নতুন অবস্থায় যখন আপনার এখন বড় হবে, কমেন্টের রিপ্লাই দেওয়া ভাই সম্ভব না, হাজার হাজার লক্ষ লক্ষ কমেন্ট আসবে, তখন আপনি না দিলেও সমস্যা নাই। পুরাতন অবস্থা যখন আপনার অ্যাকাউন্টটা বড় হবে, নতুন অবস্থায় প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিবেন। সেক্ষেত্রে আপনার ওই কমেন্টের বা ওই ভিডিওর এনগেজিং হবে, যার কারণে নতুন নতুন দর্শকের কাছে আপনার ওই ভিডিও রিচ পাবে এবং সেখান থেকে আপনার ভিডিও ভাইরাল হবে। আর যখন ভিডিও বানাবেন চেষ্টা করবেন ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার জন্য, বলার জন্য। এই যে প্রথমে আমি যখন ভিডিও শুরু করেছি, আমি আপনাদেরকে বলেছি আমার ভিডিওটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সো এরকম বললে অনেকে দেখা যায় ভিডিও ভালো লাগে, বাট লাইক কমেন্ট শেয়ার করতে বা সাবস্ক্রাইব করতে ফলো করতে ভুলে যায়। সেক্ষেত্রে বলে দিবেন একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করার জন্য, ভালো লাগলে ফলো করার জন্য। সেক্ষেত্রে সে ফলো করবে এবং যদি লাইক কমেন্ট শেয়ার করে সেক্ষেত্রে এনগেজমেন্ট হবে এবং সেখান থেকে আপনার ভিডিও ভাইরাল হবে। তারপর হচ্ছে ক্রস প্রমোশন করুন। ক্রস প্রমোশনটা হচ্ছে, আমি আপনাদেরকে বলি, যদি আপনার অ্যাকাউন্টটা ছোট থাকে সেক্ষেত্রে আপনি কোনো বড় অ্যাকাউন্টের সাথে মানে একটা ডিল করতে পারেন। ভাই যদি আপনার বিজনেসের ক্ষেত্রে হয় সেটা এমনি কিন্তু দরকার নেই, এমনি আপনি কাজ করলে যখন পাঁচ মাস ছয় মাস এক বছর যাবে আপনার অ্যাকাউন্ট এমনিতে র্যাঙ্ক করবে। প্রথম অবস্থা আপনি একটা বিজনেস করতেছেন, আপনার বিজনেসের ব্যবসা বাড়ানোর জন্য যাদের বড় অ্যাকাউন্ট আছে তাদের সাথে আপনি কোলাবোরেশন করতে পারেন। তাদেরকে বলতে পারেন আমার একটা অ্যাকাউন্ট আছে, সেখানে আপনি তুমি একটু বলে দাও, আমার অ্যাকাউন্টের নামটি দিয়ে মেনশন করে বলে দাও, আমার অ্যাকাউন্টটা সবাই যেন ফলো করে, সেখানে অমুক অমুক জিনিস পাওয়া যায়। সো সেখানে একজনকে আপনি বললেন যার two million three million followers আছে, সে আপনার অ্যাকাউন্টে একটি ভিডিও বানালো, আপনার অ্যাকাউন্টটা তার মেনশনে দিয়ে দিল, তার এখানে বায়োতে দিয়ে দিল বা নামটা দিয়ে দিল। সেখান থেকে যারা ওই ভিডিও দেখবে সেখান থেকে তারা আপনার অ্যাকাউন্টটাকে ফলো করবে যদি আপনার ভিডিওগুলো কন্টেন্টগুলো ভালো হয়। সো মূলত এই স্টেপগুলো মেনে আমি আমার ভিডিও ভাইরাল করেছি। আপনিও চাইলে এই স্টেপগুলো মেনে কাজ করলে টানা এক থেকে ছয় মাস আপনি কাজ করলে আপনার ভিডিও আপনি মাস্ট বি ভাইরাল করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।